Ila Rannaghar থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আজকে আমি ছোলার ডাল দিয়ে মিহিদানার লাড্ডু বানাবো। শুরু করি। এখানে আমি ছোলার ডাল নিয়েছি 250 গ্রাম। ওটা আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন কি সুন্দর ফুলে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ছোলার ডালের আমি জলটাকে ছেঁকে নিয়েছি। এবার আমি কড়াইয়ে ঘি দিয়ে এটাকে ভেজে নেব। এবার আমি কড়াইয়ে একটু ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ডালগুলো দেব। গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রাখবো। 10 থেকে 15 মিনিটের মতন আমি নেড়ে নেব। 10 থেকে 15 মিনিটের মতন আমি এটাকে নেড়ে নিয়েছি। এবারে এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি প্লেটে তুলে নেব এবং খানিকক্ষণ ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে পিষে নেব। ডালটাকে পিষে নিয়েছি, এই যে এভাবে পিষে নিয়েছি। এবার আমি কড়াইয়ে আবারও একটু ঘি দেব।
গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। আবারও এটা 5 থেকে 7 মিনিটের মতন ভেজে নেব। 5 থেকে 7 মিনিটের মতন ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখন আমি চিনির রসটা বানিয়ে নেব। এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি। এই বাটির হাফ বাটি জল দেব। এটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে গেছে, চিনিটাও গুঁড়া হয়ে গেছে। এবার আমি দেখে নেব। এখানে কিন্তু আমি কোনো তার তৈরি করব না, খালি হাতে দেখব চিপচিপ করছে কিনা। এই দেখুন চিপচিপ করছে। বাস, এতে এবারে আমি একটু ছোটো এলাচের গুঁড়ো দিলাম আর একটু ফুড কালার দেব। মিশিয়ে নেব ভালো করে। এবারে আমি ডালের এই পিসাওয়ালা ডালটা দেব, ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই মগজের এটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, এবার আমি এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতে এরকম ঘি নেব, ঘি নিয়ে এবার আমি তৈরি করে নেব লাড্ডুগুলো।
আমি এই যে এখানে মগজটা দিলাম না, আপনারাও কিন্তু এই মগজটা দেবেন, দিলে কিন্তু লাড্ডুর টেস্ট আরও বেড়ে যায়। এই যে এমনি করে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন ছোলার ডালের মিহিদানার লাড্ডু তৈরি হয়ে গেল আমার। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান এবং ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থাকুন। বাই।